বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার মংলি গ্রাম। এই গ্রামেই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার কালেকশনে আজকে কি কি জাতমানের গরু আছে এবং কতগুলা গরু আছে, গরুগুলার দাম দর সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে আমি 11 পিসের একটা প্যাকেজ করেছি আর কি, 11 পিস গরু দেখাবো।
জি,
তো আমি প্রথমেই বলে দিই যে 11 পিস গরুই আমার হলো বয়সটা হলো 17 মাস, অ্যাভারেজ 17 মাস বয়স।
17 মাস। জি,
তো এই প্যাকেজের মূল্য আমি দিব মাত্র 94,000 টাকা পার পিস,
মাত্র 94,000 টাকা পার পিস।
Per piece. তো এখানে
এগুলা তো হচ্ছে যে আপনার আগামী সালের জন্য,
জি জি 25 সাল টার্গেটের এই আমার এই গরু খামার উপযোগী।
এগুলা সব খামার উপযোগী গরু।
তো আমি 11 পিস গরু যে প্যাকেজ আকারে আমি যে দিয়েছি এবং সিঙ্গেলে যে এক পিস এক পিস করে গরু আমি দেখাবো, এখানে আলাদা কোনো দরদামের কথা আর আমি বলবো না।
জি,
দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
আর যদি কোনো দর্শক ভাই বন্ধু এক পিস, দুই পিস বা 5 পিস নিতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
এখানে আমার পরামর্শ হলো যে 1 থেকে 11 পর্যন্ত মানে সিরিয়াল যে করা আছে, কোনো সহায়তায় ভাই বন্ধু যদি 11 পিস গরু যদি একই সঙ্গে নিতে চাই তো 11 পিসের দরদাম করে নিতে পারবে।
জি জি
যদি মনে করে যে আমি 11 পিস নিব না, এর মধ্যে থেকে 2-1 পিস আমার পছন্দ কি আমার দুইটাই সামর্থ্য, 2 পিসই নিব, তো পিস উল্লেখ করে আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষেও সেখানে আমি দাম দর করে।
জি জি, মানে সিরিয়ালের কথা বললে আপনি আলোচনা সাপেক্ষে বলতে পারবেন। তো চলুন দেখি আপনার কালেকশন আজকের। সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা 100 বেডের শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু।
এর কালার কম্বিনেশনটা একটু ভালো ভালো করে দেখান এবং গলা, মাথা, চূড়া, বডি স্ট্রাকচার এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং পাছনের শেপটা একটু ধরে ভালো করে দেখান।
যে পেছনের স্ট্রাকচারটা দেখবেন এবং গরুটার আসলে কতটা জাতমানের একটা গরু দেখবেন দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং গরুটার হাইট দেখবেন। সিরিয়ালের 1 নাম্বার কালেকশন, যাতে একটা শাহিওয়াল গরু। তো এটা সিঙ্গেলে নিলে তো আলোচনা করে আপনাকে ফোন দিলে।
না, সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
আর এখানে 11 পিস আছে, আপনার হচ্ছে যে লটে পার পিস 94,000 টাকা।
94,000।
তো সিরিয়ালের 1 নাম্বার কালেকশন দেখলাম, অনেক সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন আমরা দেখব।
এটাকে একটু সরাই দেন। মাশাল্লাহ, এটারও নাভি তো বেশ ডাবল এবং কম্বল মাশাল্লাহ।
আমার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ ডাবল এবং প্রত্যেকটা গরুই আমার ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এবং প্রত্যেকটা গরুই আমি সাধারণত বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি।
জি, একদম সুস্থ সবল তো প্রত্যেকটা গরু।
প্রত্যেকটা গরুই আমার সুস্থ সবল এবং প্রত্যেকটা গরু আমি খুব বাছাইকৃত করে কালেকশন করি। এ গ্রেডের বাচ্চা ছাড়া আমি কালেকশন করিনি।
জি জি, সিরিয়ালের 2 নাম্বার কালেকশন। এগুলো আপনি বলতেছেন যে লটে নিলে পার পিস 94,000 টাকা, সিঙ্গেলে নিলে তো এগুলো আরো বেশি দাম।
জি না, সিঙ্গেলে নিলে তো আরো বেশি দাম, কিন্তু প্যাকেজ আকারে আমি বিজ্ঞাপন দিতেছি তো এই জন্যে মূল্যটা কম আসছে।
এক্ষেত্রেও তো কিছু সম্মানই করবেন, আলোচনার সুযোগ সবসময় দিয়ে থাকেন।
হ্যাঁ, সম্মানের ব্যবস্থা অবশ্যই আছে। জি,
তো সিরিয়ালের 2 নাম্বার দেখলাম, এবারে 3 নাম্বার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাল্লাহ, এটারও তো নাভি ডবল।
প্রত্যেকটা গরুর আমার নাভি পার্সেন্টেজ ডাবল এবং গলা, মাথা, চূড়া, বডি স্ট্রাকচার ভালো করে দেখান।
জি, বডি স্ট্রাকচারগুলো দেখবেন এবং কতটা হাইট দেখবেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরু একদম জাত মানে সেরা। সিরিয়ালের 3 নাম্বার, পাও থেকে একদম মাথা মাজা বডি স্ট্রাকচার দেখার মতো একটা কালেকশন। এটাও তো জাতে শাহিওয়াল।
এটাও জাতে শাহিওয়াল,
সিরিয়ালের 3 নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া মাথা দেখার মতো একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা 4 নাম্বার কালেকশন দেখব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, নাভিটা দেখবেন ডাবল, প্রত্যেকটা গরুরই তো আপনার নাভি ডাবল।
ফ্রেমটা একটু ভালো করে দেন, কত হাইটের গরু, এরকম একটা 17 মাস বয়সের গরুর আর হাইটটা একটু ভালো করে দেখান।
যে কতটা গ্রোথ আসছে এটুকু বয়সে দেখবেন দর্শক বন্ধুরা, পাগুলা দেখবেন এবং বডি স্ট্রাকচার এবং মাথাটা দেখবেন মাশাল্লাহ, মাথাটা এবং প্রত্যেকটার গরুর কিন্তু গলা কম্বল নাভি ডাবল। সিরিয়ালের 4 নম্বর কালেকশন আমরা দেখলাম, যাতে ছিল শাহিওয়াল গরু। এবারে পরবর্তীতে 5 নম্বর কালেকশনে আমরা চলে যাব। মাশাল্লাহ, একদম মাংসাল একটা গরু আমরা দেখতে পাচ্ছি, বিগ বল্ডার। এপাশে একটু সরাই দেন। এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল,
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা ছেড়ে দেন, ছেড়ে দেন। এই পাশ থেকে মাজাটা দেখাই। মাশাল্লাহ, গরুটার পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা এবং বডি স্ট্রাকচার এবং চূড়া মাথা মাশাল্লাহ একদম দেখার মতো। এখনই তো অনেক একটা বিগ বোল্ডার গরু হয়ে গেছে দেখতেছি। সিরিয়ালের পাঁচ, এটাও তো জাতে শাহিওয়াল, এটাও একটা জাতে শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এটাও জাতে শাহিওয়াল,
মাত্র 16-17 মাস বয়সে কতটা গ্রোথ আসতে দেখবেন দর্শক বন্ধুরা। 5 মাস সিরিয়ালের 5 নাম্বার গরু আমরা দেখলাম, এবারে পরবর্তীতে 6 নাম্বার গরু মাশাল্লাহ, এটাও কতটা হাইটের গরু একটা দেখবেন দর্শক বন্ধুরা। এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা, শাহিওয়ালেরই জাত।
জি, আর আপনার প্রত্যেকটা গরুর কিন্তু পার্সেন্টেজ একদম হাই লেভেলের। সিরিয়ালের 6 নাম্বার কালেকশন, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথাটা, চূড়াটা, বডি স্ট্রাকচার। এবং 7 নম্বর কালেকশন আমরা চলে যাব। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটা হলো নেপালি গির,
নেপালি গির একটা। পরপর 6টা দেখলাম আপনার শাহিওয়াল ব্রিডের গরু, এবারে নেপালি গির একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। নাভিটা ডাবল এবং এর মাথাটা, কানগুলা এবং বডি স্ট্রাকচার, চূড়া সকল কিছু দেখবেন। সিরিয়ালের 7 নম্বর কালেকশন, যাতে একটা নেপালি গির। এবারে পরবর্তীতে 8 নম্বর গরুটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল এবং বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা।
বিশাল মার্শাল গরু,
সিরিয়ালের 8 নম্বর কালেকশন, মাথাটা দেখবেন। আর আপনার প্রত্যেকটা গরুর কিন্তু খাওয়ার যে কোয়ালিটিটা সেটা কিন্তু একদম অস্থির লেভেলের।
প্রত্যেকটা গরুই আমার সুস্থ সবল।
জি, মুখ নাড়ানো দেখলে বুঝতে পারবেন। লাস্টে আমি মাথাগুলো দেখাই দিব দর্শক বন্ধুরা। সিরিয়ালের 8 নম্বর কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের 8 নম্বর কালেকশন আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 9 নম্বর কালেকশন। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও নেপালি গির,
এটাও একটা নেপালি গির দর্শক বন্ধুরা। কালার কম্বিনেশন এবং গরুটার নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল। লাস্টে আমি আপনাদের সামনে গিয়ে মাথা এবং গলা কম্বলগুলো দেখাই দেওয়ার চেষ্টা করব। তো সিরিয়ালের 9 নম্বর একটা নেপালি গির দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজ দেখবেন কতটা হাই। সিরিয়ালের 9 নম্বর দেখলাম। এবারে পরবর্তীতে 10 নম্বর কালেকশন। মাশাআল্লাহ, নাভি পার্সেন্টেজ দেখবেন। এটা কি জাত?
এটা শাহিওয়াল।
এবং পাওগুলা কতটা মোটা দেখবেন দর্শক বন্ধুরা। শাহিওয়াল ব্রিডের গরু। এগুলা কি আপনার ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল না দেশি ব্রিডের শাহিওয়াল?
আমার প্রত্যেকটা গরুই আমার ইন্ডিয়ান ব্রিডের গরু, আর প্রত্যেকটা গরুই আমি বর্ডার অঞ্চল থেকেই কালেকশন করি।
জি, সিরিয়ালের 10 নম্বর কালেকশন, একদম দেখার মতো একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। এবং পরবর্তীতে 11 নম্বর, মাশাআল্লাহ, কতটা হাই পার্সেন্টেজের গরু আপনারা দেখলে বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরিয়ালের 11 নম্বর কালেকশন, অস্থির একটা কালেকশন। এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়,
এটা ছিঙ্গেলের দাম দর আলোচনা সাপেক্ষে করে নেবে, সমস্যা নাই, কারণ আমি প্যাকেজ আকারে দিয়েছি যে পার পিস 94,000 টাকা।
জি, তো সিরিয়ালের 11 নম্বর কালেকশন আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। একটা একটা করে প্রত্যেকটা গরুরই কিন্তু জাতমান পার্সেন্টেজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই পাশ থেকে আমি আপনাদেরকে একটু মাথাগুলা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এবং খাওয়ার কোয়ালিটিটা দেখবেন, মাথাগুলা দেখবেন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুর একদম এ গ্রেডের যে বাচ্চা বাছাইকৃত সেগুলা কিন্তু আইনাল সাহেবের কালেকশনে থাকে সব সময়ের মতো। এবং খাওয়া কোয়ালিটিগুলো আর এই যে গলা কম্বল দর্শক বন্ধুরা একদম দেখার মতো এ গ্রেডের সকল গরুগুলো আপনারা একই সঙ্গে পাচ্ছেন। লটে নিলে পার পিস 94,000 টাকা। কতটা সুন্দর কোয়ালিটির গরু একই সঙ্গে। এগুলা তো আপনার কালেকশন করতে, হাটে গেলে কালেকশন করতে অনেক ছোটাছুটি করা লাগে,
আমি এই গরু গলা এক জায়গাতে এতগুলা গরু দেখানো যাইতেছে 11 পিস। আসলে 11 পিস গরু আমি 11 জায়গা থেকে বাছাইকৃতভাবে আমি কালেকশন করছি।
মানে এগুলা একদিনেরও কালেকশন না, আবার একই জায়গারও কালেকশন না, আপনি বিভিন্ন জায়গা থেকে একটা দুইটা করে কালেকশন করছেন।
না না, একদিনের না না না, জি জি,
তো এখানে আপনার ১১ পিস গরু দেখলাম, যদি কোনো দর্শক ভাই বন্ধু একই সঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কি কিছুটা সম্মানের ব্যবস্থা আছে?
১১ পিস গরু কোনো সহায়তায় ভাই বন্ধু যদি মনে করে যে আমি ২৫ সাল নাগাদ এই গরুগুলা লালন পালন করব এবং মার্শাল গরু তৈরি করব, তাহলে আমি বিশেষ একটা মূল্য ছাড় তো দিয়েছি।
জি জি জি
এবং ১১ পিস গরু যদি একই সঙ্গে নেয় সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে আমার কাছে দমদরে সেখানেও সম্মানের ব্যবস্থা আছে।
জি। আজকে তো আপনাদের রাজশাহীতে অনেক গরম দেখতেছি।
জি জি, অনেক গরম আজকে।
জি, তো ১১ পিস গরু দর্শক বন্ধুরা একদম এ গ্রেডের গরু আমরা দেখলাম। তো এক পিস দুই পিস আপনারা যে সামর্থ্য অনুযায়ী যে কয় পিস সিরিয়াল অনুযায়ী আমি দেখাইছি, আপনারা নিতে চাইলে স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।